লালগুলা কাঁচাগুলা নিও না, আরে নিও না ওটা, ওই যে লালটা না, ওই যে লাল।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ফ্যামিলির সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। তো ব্লগটা আমি সবাইকে ভালোবাসা জানিয়ে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার, 1 মে, আর টাইম হচ্ছে মাত্র 9টা বাজে। তো আজকে আমি একটু লেটে উঠেছি, তার কারণ হচ্ছে আজকে মেয়ের যেহেতু স্কুল ছুটি, তার জন্য একটু লেটে উঠেছি, তাও 7টার সময় উঠেছি। আর মেয়ে যেহেতু স্কুল ছুটেছে, তা মেয়ে তো টিউশন গেছে। আর প্রত্যেক দিন আমি এই 5:30 6টার সময় উঠে পড়ি, কেননা মেয়ে স্কুল থাকে, তাকে টিফিন রেডি করে দিতে হয়, এই জন্য কি উঠে পড়ি। আর সকাল সকাল উঠলে না কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে দেখো 9টা বেজে গেল, অন্যদিন 9টার সময় কত কিছু আমার হয়ে যায়, আজকে 9টা বাজে আমি সবাই চা নিয়ে বসেছি। যাই হোক, এখন হচ্ছে আমি খাবো এই যে চা, এই যে চা, আর একটা হচ্ছে এই যে গুড ডে বিস্কুট, গুড day biscuit খাবো। তা আজকে আমি কি রান্না করছি না করছি সবই তোমাদের কাছে পরে আর কি শেয়ার করব। আর সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করছি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, খেয়ে নি চাটা, তারপর তোমাদের সঙ্গে পরে আবার।
তো দেখো আজকে আমি রান্না করব হচ্ছে এই যে ডালটা সোমবার দেবো, জাস্ট সিদ্ধ করে রেখেছি, ডালটা সোমবার দেবো, এখনও দেইনি। আর এটা হচ্ছে কি মাছ, রুই মনে হয়, বুঝতে পারছি না কি মাছ। এই মাছটা আর কি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছে আর কি আলু দিয়ে ঝোল হবে, ঝোল করব। আর এই আমের টক হবে। কাঁচা আম এনেছে, কাঁচা আম, এইটা কাঁচা, কিন্তু কয়েকটা আম পেকে গেছে। তো এটাই রান্না হবে। তাহলে রান্না করব ভাত, ডাল সম্বার দেবো, এই মাছের ঝোলটা করব, আর আমের টকটা করবো। ব্যাস, যা গরম পড়েছে আমের টক খাওয়াই ভালো। তো চলো পরে আবার দেখা করব।
তো আমি তো রান্না শুরু করে দিয়েছি, এতে ডাল সম্বার দেবো। আর যেহেতু তোমাদের বললাম যে আমি ডালটা সম্বার দেবো, সিদ্ধ হয়ে গেছিলো। তা দেখো সাদা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর টমেটো দিয়ে ডালটা ফোড়ন দিয়েছিলাম। তো আজকে হাজব্যান্ড ডালটা খেয়ে বলছে এত ভালো হয়েছে, এরকমভাবে করলে খুব ভালো লাগে। তো ডালটা খুবই ভালো হয়েছিল খেতে। তারপর করেছিলাম হচ্ছে আমের টক। তা তেলটা গরম করে যখন সর্ষেটা দিয়েছি, এতভাবে সর্ষা ছিটলো কি বলবো আর। যাই হোক, আমটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়েছি, আর জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি কেন সবাই মিলে খাবো বলে। আর সামান্য একটুখানি চিনি দিয়েছি, না দিলে নয়, তাই একটু চিনি দিয়েছি।
তারপরে ওর মধ্যে জল ঢেলে দিয়েছি। তো জলটা যখন ফুটে উঠেছিলো মানে একটু পাতলা পাতলা করে আর কি নামিয়ে নিয়েছিলাম টকটাও খেতে খুব ভালো হয়েছিল। তো আমার তো আমের টকও হয়ে গেল, ডালও হয়ে গেল। তো সরষের তেল গরম করে তার মধ্যে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু দিয়ে জিরা আদা বাটা একটু পেঁয়াজ দিয়েছিলাম, এইভাবে আর কি মাছের ঝোলটা করে আর কি নামিয়ে নিয়েছিলাম। তো দেখো এখনই আমি স্নান করে এসেছি, স্নান করে পুজোও দেওয়া হয়ে গেছে, ডোরা আমাকে দে তো। তো আজকে দেখো আমি একদম মানে রান্না করে জামা কাপড় টাপড় ধুয়ে সব কিছু করে তারপরে পরে একদম লাস্টে স্নান করে পূজা দিলাম। ওই আর দেখো এটা আমাকে মেয়ে দিল খেতে। এটা কি সেটা বাদামের? বাদাম, বাদাম, ওই যে বাদামগুলো গোটা গোটা হাফ বাদামগুলো না বুঝলি, ডাস্ট করা বাদামগুলোকে, ওই বাদামগুলো দিয়ে মানে গুড় দিয়ে বাদাম চিট বলে ওইটাই আর কি, ডাস্ট বাদাম। তো যখন খাবো তখন তোমাদের সঙ্গে পরে আবার দেখা করব। তো চলো এখন দেখো আজকে অনেক বেলা হয়ে গেছে আজকে, চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফোন করছে নাকি?
দেখাই যাচ্ছে না।
ফোন করছে?
না ফোন না, গান মনে হয়। এই দেখো দেখছো এই পাশে, তুমি বলো না এই পাশে অনেক আছে। কত নিব?
না না,
ওয়াও, দাঁড়াও,
হুম।
লোভ লাগতেছে আমার দেখে। ওয়াও, কত নিবো? বললাম না বাইরে ভর্তি।
ওই যে একটা, ওই যে লাল, ওই যে লালগোলা, কাঁচা গোলা নিও না, আরে নিও না ওটা, ওই যে লালটা না, ওই যে লাল।
দাঁড়াও, হ্যাঁ
হ্যাঁ
এই যে আছে, প্রচুর আছে,
প্রচুর হয়েছে তো,
প্রচুর হয়েছে। বাপরে বাপ, আমার তো লোভ লাগে।
আবার কাঁচা গোলা ছিঁড়ে।
দাঁড়াও না, ওই যে উপরে লাল, এই যে লাল, এই যে লাল,
এদিকে আসো, এদিকে এদিকে আসো, এখানে এখানে, ওই যে
বাইরের লোক বেশি পাবে। এইবার দেখাও ভিডিওটা, এবার দেখাও, এবার দেখাও, দেখাও, এই দেখো, অনেক দিন পরে আমি এই গুলমায় আসলাম, অনেক দিন পরে, কেননা আমাদের মার্কেটে বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, মানে ছাদ ঢালাইয়ের কাজ হচ্ছে, তো ওই জন্য এই বাড়ির কাজটা বন্ধ রেখেছিল, তার জন্য এই বাড়িতে আর সেরকম আসা হতো না।
এগুলো সব চেরি।
তাই আজকে কি দেখলাম যে মেয়েরও স্কুল ছুটি আছে, তারপর মেয়ের টিউশনটা সকালে হয়ে গেছে, বিকালে তো আর টিউশন নেই, টেনশানে নেই, চিন্তাও নেই। আমি তখন হাজব্যান্ডকে বললাম চলো, অনেক দিন যাই না গুলমার বাড়িতে, চলো আজকে একটু ঘুরতে যাই। তখন বললো চলো তাহলে যাই। তাই জন্য দেখো আজকে এতদিন পরে আর কি আসলাম, বেশ ভালো লাগছে, অনেক কিছু দেখলাম, ভালো লাগলো। যেমন মানে আমার মোবাইলে যদিও ক্যাপচার করা হয়নি, তো আমার হাজব্যান্ডের মোবাইলে করেছি, সেগুলো আর কি তোমাদের কাছে শেয়ার করব। তো এই পাশে একটা বাড়িতে দেখলাম চেরি ফল, চেরি ফলটা, ওইটার গাছ দেখলাম, গাছের থেকে চেরি পারছি, কি ভালো লাগছে আমার, মানে ভাবতেই পারছি না গাছ থেকে চেরি পারবো আমি। গাছ থেকে চেরি নিচ্ছি, তারপর নিতে নিতে হাত থেকেও পড়ে গেছে অনেকগুলো, ওইগুলো বসে বসে তুললাম। তারপরে বাড়িতে ঢুকলাম, গাছে জল দিলাম। এখন দেখো হাজব্যান্ড বললো তুমি একটু বসো, কে যেন ফোন করলো, বলে আমি এক্ষুনি আসছি। তাই দেখো আমাকে বসিয়ে রেখে আর কি ও আর কি গেল। তা আমি কী করবো, একা একা এখন ছাদে বসে আছি। তো ভিউটা দেখো বেশ ভালো লাগছে, কি ভালো লাগছে না। এটা তো আমার ব্যাকে, আর সামনের ভিউটাও আছে, ওটাও দেখাচ্ছি, দাঁড়াও, খুব ভালো লাগছে ভিউটা দেখতে। তো দেখো এই সামনেটা কি ভালো লাগছে, এই গাছটা একদম গেটের সামনে, আমাদের বাড়ির গেটের সামনে আছে। ওই যে গেটটা বন্ধ আছে নীল রঙের। আর এই যে দেখো ভিউটা, ওফ দারুণ লাগছে গো, দারুণ লাগছে।
তো আসার সময় কি করলাম আমরা, আমি বাড়ির থেকে কাগজে প্লেট এনেছি, আর এদিকে সিঙ্গারা এনেছি, আর জিলাপি এনেছি, আর চা পাতা কিছু ফুরিয়ে গেছিলো, এখানে যেটা চা পাতাটা ছিল এটা ফুরিয়ে গেছিলো। তা কী করবো, তা থেকে বাড়িতে গিয়ে চা পাতা নিয়ে এসেছিলাম, মানে গ্রিন টিটা আছে। তো চা খাবো বললাম, তার জন্য সিঙ্গারা জিলাপি নিয়ে আসলাম। এখন যে কোথায় গেল, ওটা তো গরম গরম এনেছিলাম, ঠান্ডাই হয়ে যাচ্ছে। তো এখানে পাশে বাড়ি যে যাদের বাড়িতে কি আমি চেরি ফল পাড়তে গেছিলাম, সে বাচ্চা ছেলেটা আসছে, ওকে আবার ডেকে একটা সিঙ্গারা 2-3টা জিলাপি দিয়ে দিল, তুই খা। এনেছি মাত্র দুটো জিলাপি, সরি দুটো জিলাপি না, দুটো সিঙ্গারা, আমি আর আমার হাজব্যান্ড, ওকে একটা দিয়ে দিল। যাক ঠিক আছে, আমি তো খাবো, ও না খায় না খাবে, আমি খেয়ে নেবো। ও বলছে তো আমি সিঙ্গারা খাবো না, তুমি সিঙ্গারাটা খেও, আর আমার সিঙ্গারাটা ওকে দিয়ে দিলাম, ঠিক আছে। একা একা বসে আছি ছাদের উপরে, কি হাওয়া, ওহ দারুণ লাগছে, দারুণ। চলো দেখি যখন চা খাবো তখন তোমাদের সঙ্গে আবার। তো ফ্রেন্ডস দেখো আমরা ঘরে এসেছি, ঘরে এসে যে মঞ্জিনিতে চলে গেছিলাম, এই যে মঞ্জিনিস থেকে এই যে নিয়ে এসেছি, এটা একটা, আর এই যে একটা দেখি কি সেলো টেপ লাগাচ্ছে, ফটফট খুশি হলে। এটা হচ্ছে স্যান্ডউইচ, 50 টাকা নেয়।
নমস্কার নমস্কার বন্ধুগণ, বন্ধুগণ যেটা খুলছে ওটা আমার।
বাহ,
বেনি করছে কেন?
বেনি, ও মাই গড, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, সত্যি।
আর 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 এনেছি হচ্ছে এই যে একটা বিস্কুট, আর দে দে না, এই যে একটা লস্যি, আর একটা ডিম এনেছি, ডিমটা ওই পাশে রেখে এসেছি।
এটা আমার, এটা আমার, এটা আমার।
তো দেখো আমি যেহেতু গুলমা গেছিলাম, যাওয়ার আগে এত তাড়াহুড়ো করে গেছি, তোমাদের সঙ্গে দেখা করে যেতে পারিনি। তা যাই হোক ওইখানে গিয়ে তো কথাবার্তা বললাম আমি তোমাদের সঙ্গে, ভিউটাও দেখালাম কত সুন্দর। তা বাড়ি এসেছি অনেকক্ষণ হয়েছে, তা বললো যে ওরা বললো যে একটু কিছু সন্ধ্যা স্ন্যাক্স খাবো, তাই নিয়ে আসলাম, মঞ্জিনের থেকে নিয়ে আসলাম। খা।
খাইলাম তো, দাঁড়াও।
তাই আমি কিছু খাবো না,
ইয়েস,
ডাইটিং করছো না তুমি?
হ্যাঁ না ডায়েটে যেও না, আমি কিছু খাবো না, ওই জন্য আনিনি আমার জন্য।
ডাইটিং একদিনে চাইনিজ রোমেন হয়ে যাবে।
আমি তো খাবো এই যে সকালবেলা ওই যে আমার জন্য চা বিস্কুট একটু খাই লস্যি।
তো পরে তোমাদের সঙ্গে পরে আবার দেখা করব। থাকো, কন্টিনিউ থাকো, দেখতে থাকো আমার সঙ্গে আমি কি করছি। তো দেখো আমাকে আমার মেয়েরা দিচ্ছে।
একটা বেনুনি, একটা বেনুনি ভালো খেতে।
ওইটা যে ছোটো মেয়ে, আর এই মেজো মেয়ে দিল।
হ্যাঁ, আমি খাবো। এটা বটে।
তা ওই যে ওদের খাচ্ছে।
তুই দাঁড়া, তুই নিবি। হ্যাঁ।
তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এই খেতে খেতে ব্লগটা এখানে আমি শেষ করে দিচ্ছি।
কি শয়তান! তুই খাবি খাবি।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলায় নতুন ভিডিওতে।
আমি একটু বলুন খাই।
ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। টাটা।